কত সিভিক ভলেন্টিয়ার, অজস্র সিভিক ভলেন্টিয়ার তো পরীক্ষা দিয়েছেন, তাদের সঙ্গে এই প্রতারণা, সাহসটা পাননি যারা চাকরি বিক্রি করছে, যারা প্রশ্নপত্র বিক্রি করছে। অর্থাৎ আমি কাউকে ভয় পাই না। যে আনাসুল যে বলে যে ছেলেটির কথা বলেছে, সে তৃণমূল নেতা বলছেন, ও আমাদের এই তৃণমূলের অ্যাক্টিভিস্ট। পুলিশের সিভিক, পুলিশের এখানে পুলিশের সিভিক, ওখানে পুলিশের সিভিক, তারা প্রশ্নপত্র বিক্রি চক্রের মধ্যে জড়িত হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় করবো। এ প্রশাসন আমাকে 9,500 টাকা মাইনে দিচ্ছ, আমি বেশ করেছি বেশ করেছি, ভাবখানাই। এখন পুলিশ গ্রেফতার করে বলছে এই তো আমি গ্রেফতার করলাম, দেখো। আরে কোন যেখানে গ্রেফতার করেননি, কোনখানে প্রশ্নপত্র বিক্রি হয়েছে, সব খবর কি মিডিয়া কভার করতে পারে? গ্রামে গঞ্জে মফস্বলে শহরে কোন কোন গলিতে কোন পকেটে কোন তৃণমূল নেতা চাকরি বিক্রি আসর খুলে বসছেন আমরা কেউ জানি যে রাজ্যের মন্ত্রী চাকরি বিক্রি করে, সে রাজ্যের গলিতে গলিতে কোন কোন তৃণমূল নেতা চাকরি বিক্রি করছেন, চাকরির প্রশ্নপত্র বিক্রি করছেন, আমরা কেউ জানি না। বিশ্বাস করুন, দুর্ভাগ্যের দুঃখের লজ্জার এই প্রতিবেদন পেশ করতে খুব খারাপ লাগছে। কিন্তু যেটা প্রশ্ন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে, কার্বন কপিটা দিলেন না কেন? ওকে হাত দিয়ে বলুন, কার্বন কপিটা দিলেন না কেন? কি অপরাধ করেছেন শিক্ষিত ছেলে মেয়েগুলো?
হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো প্লিজ।
কনস্টেবলের একটা চাকরি পরীক্ষা, একটা চাকরি।
অনেকদিন পরে চলে আসলাম।
সবাই জানে, রাজ্য পুলিশ জানে না যে প্রশান্ত বর্মন রাজগঞ্জের যিনি বিডিও, তিনি মূল অভিযুক্ত, পুলিশই বলছে।
হুম।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কি কারণে এ রাজ্যের সাধারণ কর্মচারীরা সব থেকে কম মাইনে পান? সরকারি কর্মচারীদের কথা ছেড়ে দিন, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে এত নিম্ন হারে ডিএ দেওয়া হয় সরকারি কর্মচারীদের এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের। কিন্তু সাধারণ মানুষ, সাধারণ কর্মচারী, প্রাইভেট সেক্টর, সরকারি কন্ট্রাকচুয়াল, সমস্ত ক্ষেত্রে এত কম মাইনে কেন? কোনোদিন প্রশ্ন করেছেন? কোনোদিন দেখেছেন সর্বাধিক প্রচারিত দৈনিক কিংবা টক শো গুলোতে এটা নিয়ে কথা বলতে? একজন পরিযায়ী বাঙালি যখন বাংলার বাইরে চাকরি করতে চান, তিনি ন্যূনতম বেতন পান 30,000 টাকা। এই পশ্চিমবঙ্গে তিনি কাজ করতে গেলে 7, 10, 15 হাজারের মধ্যে তার মাইনেটা আটকে যায়। একজন প্যারা টিচার তিনি যখন এই পশ্চিমবঙ্গে কাজ করেন, সরকারের, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে টাকা পাওনার টাকাটাও পর্যন্ত পান না। অর্থাৎ তিনি প্রাইমারিতে হলে 10,000 টাকা, আপার প্রাইমারিতে হলে 13,000 টাকা, যেখানে হরিয়ানাতে সেই মাইনেটাই 45,000 কিংবা দিল্লিতে সেটা 55,000। এ রাজ্যের প্যারা টিচাররা পান 10,000 কিংবা 13,000 টাকা। একজন সিভিক ভলেন্টিয়ারকে 9,500 টাকা দিয়ে তার জীবনটাকে শেষ করে দেয়, যেখানে একজন কনস্টেবল হলে তিনি তার মাইনেটা হয়ে যেত 30,000-এর আশেপাশে। অথচ বাঙালি প্রতিবাদ করে না কেন? প্রতিবাদ কোন জায়গাটা আটকায়, কোথায় আটকায়? সরকারি কর্মচারীরা কেন ডিএ নিয়ে খুল্লাম খুল্লা তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হতে পারেন না? কোথায় অসুবিধে? কোথায় প্রতাপ নায়করা কি কারণে নিজেদের শক্তিটাকে আহরণ করে রেখেছেন? প্রশ্নগুলো আমাকে মাঝে মাঝে ভাবায়। ধরুন, সাম্প্রতিক কালে পরিযায়ী বাঙালিরা বাংলায় ফিরলে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি 5,000 টাকা করে ভাতা।
মনু ওখানে গেছে।
একজন পরিযায়ী।